আগের ভিডিও পর্যন্ত আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সম্বন্ধে জেনেছিলাম এবং বেশ কিছু সমাধানও শিখেছিলাম। আজকে অন্য ভিন্ন ধরনের আর একটা সমাধান নিয়ে এসেছি যে এটাকে কিভাবে সমাধান করব। তাহলে করা যাক। প্রথমে আমাদের দেখতে হবে যে x plus a, x minus a, x plus x minus a, অর্থাৎ টার্মগুলো দেখতে হবে যে একই আছে না ভিন্ন আছে। টার্মগুলো x plus x plus a আছে, x minus x minus a, তাহলে এগুলো কি করতে হবে, এইভাবে ভাঙতে হবে। তাহলে প্রথমে বা দিয়ে শুরু করব। x plus এ তার whole square, x minus a তার হোল স্কোয়ার মাইনাস ফাইভ, এটাও তাই x plus a x minus a plus six equal to zero. তারপরে কি হবে, হরগুলোকে লসাগু করব, অর্থাৎ x minus এ তার হোল স্কোয়ার আর x minus এ এই দুটির লসাগু করব। লসাগু করলে কি পাচ্ছি আমরা, x minus এ তার হোল স্কোয়ার। তাহলে এটা কি হলো, x plus এ তার হোল স্কোয়ার নেমে গেল, minus five x plus a, এবং এখানে একটা মিললো আর একটা মিললো না, অর্থাৎ একটা কাটলো একটা রয়ে গেল, তাহলে কি হবে x minus এ প্লাস সিক্সটাকে আমরা এমনি রেখে দিচ্ছি, এটাকে লসাগুর মধ্যে ভরছি না। তাহলে কি হলো, ওপরটা থেকে এটাকে আমরা ভাঙবো, অর্থাৎ x square plus two a x plus a square minus five, এই দুটো কি হচ্ছে a plus b into a minus b এর সূত্র, অর্থাৎ a square minus b square by এটা ভাঙছি, তাহলে কি হলো, না ভাঙলেও হবে, x square minus two a x plus a square equal to zero.
কি হচ্ছে এখানে x square plus two a x plus a square minus five x square, ব্র্যাকেটটা তুলছি তাহলে এটা ভেতরে ঢুকছে, অর্থাৎ মাইনাস মাইনাস কি হলো plus five a square plus six তো যেমন আছে বাইরে, আর এখানে x square minus two a x plus a square equal to zero. এরপর আমরা এখান থেকে এখানে যাচ্ছি, তাহলে কি হলো বা এখানে কি হচ্ছে x square minus five x square অর্থাৎ মাইনাস ফোর এক্স স্কোয়ার, তারপর এ স্কোয়ারটা যদি ক্যালকুলেশন করি plus six a square plus two a x, নিচেরটা যেমন রইলো তেমন, তারপর পুরোটার আবার একবার লসাগু, তাহলে কি হলো মাইনাস ফোর এক্স স্কোয়ার, একদানেই পুরোটা করা যেত কিন্তু ভেঙে ভেঙে করে দেখাচ্ছি সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। প্লাস কি হচ্ছে তাহলে এরকম six x square minus six two জা twelve a x plus six a square equal to zero, আর এখানে x square minus two a x plus a square. তারপর কি হচ্ছে আর কি কি বাদ যাচ্ছে আমরা দেখব, আর বাইটা দেওয়ার কোনো প্রয়োজন পড়ছে না, এটা কোনাকুনি গুণ করলে জিরোর সাথে গুণ করলে জিরো বাদ চলে যাচ্ছে, তাহলে কি হলো মাইনাস ফোর এক্স স্কোয়ার আর এখানে রয়েছে প্লাস সিক্স এক্স স্কোয়ার অর্থাৎ two x square plus two a x minus twelve a x অর্থাৎ minus ten a x plus twelve x square twelve a square অর্থাৎ six a square plus six a square equal to zero. তারপর টু কমন গেল, x square minus five a x plus six a square equal to zero.
এরপর টুটা বাদ চলে গেল, minus x square minus five x plus six a square equal to zero. তাহলে আমরা কি করবো, এখানে সিক্সটাকে ভাঙবো, থ্রি টু জা সিক্স, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস এখানে কি করতে পারি three plus two a x, এইভাবে করতে হয়। এটাকে বলে মিডিল ফ্যাক্টর বা মাঝখানটাকে আমরা বিশ্লেষণ করছি উৎপাদকে। তাহলে কি দাঁড়ালো, X square minus three a x minus two a x plus six a square equal to zero. আবার উপরটা মুছলাম, অঙ্কটা একটু বড় তো তাই। তাহলে আবার এটা এখানে যাচ্ছে, কি হলো, প্রথমটা থেকে কি কমন যাচ্ছে, এক্স কমন নিলাম, তাহলে কি হলো x minus three a minus two a common নিলাম, ওখানেও পাচ্ছি এক্স মাইনাস থ্রি এ। এই কমন নেওয়ার ফ্যাক্টরটা বুঝতে হবে। এই দুটি থেকে আমরা এক্স কমন নিলাম, তাই এইটার জন্য এই এক্সটা বাইরে এলো, এক্স কমন নিলাম তো দুটো থেকে, তার জন্য এক্স বাইরে এলো। আর এখানে এক্স আর একটা পড়ে রইলো, কারণ এক্স স্কোয়ার রয়েছে দুটো এক্স, একটা বাইরে এলো একটা এখানে পড়ে রইলো। থ্রি এ এক্স, এই একটা এক্স ছিল, একটা এক্স চলে গেল বলে শুধু থ্রি এ। তারপর দুটো থেকে আমরা কি কমন নিলাম, মাইনাস টু এ। তাহলে মাইনাস টু এ মানে শুধু এক্স পড়ে রইলো, কারণ মাইনাসটা চলে গেছে, প্লাস টু এ চলে গেছে, তাহলে থ্রি এ পড়ে থাকবে, কারণ থ্রি এ আর টু এ ইন্টু করলে সিক্স এ স্কোয়ার। তাই টু এ চলে গেল, মাইনাস টু এ চলে এলো বলে প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ পড়ে রইলো ইকুয়াল টু জিরো। তারপর এক্স মাইনাস থ্রি এ আর এখানে এক্স মাইনাস টু এ, এই দুটো কমন গেল, তাহলে এরা পড়ে রইলো ইকুয়াল টু জিরো। কমন নেওয়াগুলো বুঝতে হবে ভালো করে। তারপর x minus three a equal to zero, x minus two a equal to zero. তাহলে অর্থাৎ কি পেলাম, x equal to three a আর একটা পেলাম x equal to two a, হয়ে গেল। এইভাবে আমরা বার করব এই যে প্রবলেমটা দিয়েছিলাম সেই প্রবলেমটার সমাধান। তার দ্বিঘাত, তাই দুটি উত্তর বেরোবে, এই দুটি উত্তরকে বলবো এই সমীকরণের দুটি বীজ। আমরা চলে এলাম আবার অন্য একটা প্রবলেম নিয়ে। এই প্রবলেমটা খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষাতে এই প্রবলেমটা আসে। তাহলে কি হবে, আমরা এটা কিভাবে সমাধান করব, এটাকে একটু অন্যরকম ভাবে করার চেষ্টা করব। One plus b plus x রইলো, এখানে মাইনাস ওয়ান বাই এক্স করে এই গোটা টার্মটাকে আমরা এদিকে নিয়ে এলাম, প্লাসটাকে এদিকে নিয়ে এলাম মাইনাস করে, এটা যেমন রইলো তেমন করে রইলো।
তাহলে কি হচ্ছে, এই দুটো লসাগু করব, অর্থাৎ কি হলো a plus b plus x into x। তাহলে কি হলো এরকম ভাবে হয়, কারণ এটা এটা মিলে যাচ্ছে, অর্থাৎ এক্সটা পড়ে রইলো, তাহলে ওয়ান ইন্টু এক্স মানে এক্স, এটা গেল a plus b plus x। এই দুটো লসাগু হলো এ বি, এটাও কি হলো বি প্লাস এ। তাহলে আমরা কি করতে পারি, x minus a minus b minus x, আর এখানে গুণ করে দিলে x plus b x plus x square equal to, এটাকে ঘুরিয়ে লিখবো, অর্থাৎ এ প্লাস বি করবো, বি প্লাস এটাকে। তাহলে কি হলো এখানে এক্স এক্স ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে পরে রইলো মাইনাস এ মাইনাস বি, আর এখানে ঘুরিয়ে সাজিয়ে লিখবো x square plus x plus b x equal to a plus b by a b. তারপরে কি হচ্ছে এখানে মাইনাস কমন নেব, তাহলে পড়ে রইলো এ প্লাস বি, আর এখানে নিচেরটা যেমন আছে তেমন x square plus a x plus b x equal to এখানে a plus b a b. তাহলে কি হলো a plus b a plus b দুদিকেই ক্যান্সেল আউট। তাহলে কি হলো এবারে এখান থেকে এটা যাচ্ছে, তাহলে কি হলো এখানে পড়ে রইলো মাইনাস ওয়ান বাই, কারণ a plus b a plus b cancel out, তাহলে মাইনাস ওয়ান পড়ে থাকবে, আর এদিকে শুধু ওয়ান পড়ে থাকবে, এদিকে এ বি আর এদিকটায় x square plus a x plus b x. তাহলে কি হলো কোনাকুনি গুণ, অর্থাৎ x square plus a x plus b x equal to minus a b. তারপরে কি হলো x square plus a x plus b x plus a b equal to zero. তাহলে এখানে কি করবো আমরা এক্স কমন নেবো, তাহলে হবে এক্স প্লাস এ, এখানে প্লাস বি কমন নেবো, পরে রইলো এক্স প্লাস এ, আবার দুটি থেকে এক্স প্লাস এ কমন গেল, তাহলে কি হলো এক্স প্লাস এ, এখানে রইলো এক্স প্লাস বি, তাহলে কি দাঁড়াচ্ছে x plus a equal to zero, আর একবার x plus b equal to zero, তাহলে কি দাঁড়ালো x equal to minus a, আর এখানে x equal to minus b. তাহলে বোঝা গেল এই অঙ্কটা খুবই ভাইটাল, বিভিন্ন পরীক্ষাতে আসবে এই অঙ্কটা। আমরা চলে এলাম একটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যেটা বিভিন্ন পরীক্ষাতে আসছে এই প্রশ্নটা। এটা কিভাবে সমাধান করব দেখছি। তাহলে প্রথমে কি করব আমরা, এই দুটিকে লসাগু করব।
তাহলে কি দাঁড়াচ্ছে এইভাবে, অর্থাৎ x into x plus b, তাহলে এটা এইদিকে যাবে আর এটা এইদিকে যাবে, খুব সহজ। A into a plus b, এটা এইদিকে গেল আর এটা এইদিকে, এখানে এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, এ এ ক্যান্সেল হয়ে গেল, তাহলে এখানে কি দাঁড়ালো বি বাই, এটা গুণ করবো x square plus b x, এটা কি হলো b by a square plus a b, b b cancel out, তাহলে কি দাঁড়াচ্ছে one by x square plus b x equal to one by a square plus a b. তাহলে এবার কোনাকুনি গুণ হলো, তাহলে কি হলো x square plus b x equal to a square plus a b. তাহলে আমরা এটা কি করব, এইভাবে লিখতে পারি x square plus b x, এটাকে মাইনাস করে নিয়ে আসছি, অর্থাৎ minus a square minus a b equal to zero. এবারে এটাকে আমরা এখানে নিয়ে যাচ্ছি, কারণ এই নিচে আর লেখা যাবে না। তাহলে কি করব, এখান থেকে প্রবলেমটা এখানে আসছে, তাহলে কি হলো বা এক্স স্কোয়ার সাজিয়ে লিখবো মাইনাস এ স্কোয়ার এইভাবে লিখছি, আর এখানে কি করব plus b x minus a b equal to zero. তাহলে কি দাঁড়াচ্ছে, এই দুটি থেকে কি দাঁড়াচ্ছে a plus b into a minus b যে সূত্রটা হয়, অর্থাৎ x plus a into x minus a, এটা থেকে বি কমন গেল এক্স মাইনাস এ পড়ে রইলো, এটা থেকে বি কমন গেল এক্স মাইনাস এ পড়ে রইলো ইকুয়াল টু জিরো। বা তাহলে কি হলো x minus a x minus a common গেল, তাহলে এক্স মাইনাস এ কমন গেলে কি পড়ে রইলো এক্স প্লাস এ প্লাস এখানে বি। তাহলে কি হলো একবার x minus a equal to zero আর একবার x plus a plus b equal to zero. তাহলে এখানে আমরা কি পাচ্ছি এক্স ইকুয়াল টু এ, আর এইটাতে কি পাচ্ছি আমরা x equal to minus a minus b, অর্থাৎ এটাকে যদি একটু বিস্তারিত করি তাহলে হচ্ছে x equal to minus a plus b. তাহলে নির্ণয় সমাধান আমরা কি পেলাম, এক্স ইকুয়াল টু একটা এ আর x equal to minus of a plus b. তাহলে বোঝা গেল।
আমরা চলে এলাম আর একটা গুরুত্বপূর্ণ প্রবলেম নিয়ে, এটা কিভাবে সমাধান করব দেখবো। তাহলে প্রথমে বা বাটা লিখতে হবে ম্যান্ডেটরি, তারপর আমরা একটা ট্রিক লাগাবো। কি করব, যে এখানে x minus one, x minus two, x minus two, x minus three এতগুলো আছে, এগুলোকে লসাগু করলেই হয়, কিন্তু আমরা লসাগু না করে একটা ট্রিকের মাধ্যমে অঙ্কটা একটু সহজভাবে করার চেষ্টা করব। তাহলে কি করব আমরা, ওয়ান এর জায়গায় আমরা এরকম লিখতে পারি x minus one minus of x minus two. তাহলে এটাকে যদি ভাঙি আমরা তাহলে কি হবে, x minus one minus x plus two, x x কেটে যাবে, প্লাস টু আর মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ান, আগেরটাই ফিরে পাবো। তাহলে এইটাকে বলে একটা ট্রিক, এই ট্রিকের মাধ্যমে আমরা এই অঙ্কটাকে সহজেই সলভ করতে পারবো। তাহলে এটাও তাই, x minus two minus x minus three, এটাও তাই x minus three minus x minus four. তাহলে বা কি হলো, এবারে ভাঙবো, অর্থাৎ এইভাবে x minus one, x minus one, x minus two, তারপরে minus x minus two, x minus one, x minus two, plus x minus two, এইটা থেকে x minus two, x minus three, minus x minus three, x minus two, x minus three. এখানে খোলাচ্ছে না বলে আমরা এই নিচে লিখছি plus x minus three, x minus three, x minus four, minus x minus four, x minus three, x minus four equal to one by six. এবারে কি করা যাচ্ছে, ক্যান্সেল আউট করছে নাকি দেখবো। তাহলে x minus one, x minus one cancel out হয়ে যাচ্ছে, তাহলে কি দাঁড়ালো one by x minus two. একইভাবে ওইটাও x minus two, x minus two cancel out, one by x minus one. একইভাবে এটাও one by x minus three, তারপরটা one by x minus two, তারপরটা one by x minus four, তারপরটা one by x minus three equal to one by six. এবারে এইগুলোর মধ্যে কে কে ক্যান্সেল আউট হচ্ছে সেটা দেখবো। যেমন one by x minus three minus plus one by x minus three cancel out, x minus one by x minus two minus one by x minus two cancel out, তাহলে পড়ে রইলো minus one by x minus one plus one by x minus four. অর্থাৎ আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা অঙ্কটা যাচ্ছি সোজা এখানে। তাহলে আমরা কি লিখতে পারি? এটা minus one by x minus one plus one by x minus four equal to one by six. তাহলে এখানে কি হলো? লসাগু হলো। কি লসাগু হলো? X minus one x minus four. তাহলে কি হলো? মাইনাস ফোর রইলো, তাহলে কি হবে? X minus four plus x minus one equal to one by six. তাহলে কি হলো? এই দুটো মাল্টিপ্লাই, অর্থাৎ x square minus four x minus x plus four, এটা কি হলো? Minus x plus four plus x minus one, one by six. X x cancel out, কারণ চিহ্ন আলাদা। তাহলে এবারে কি করবো আমরা? এখানে পড়ে রইলো থ্রি, এখানে পড়ে রইলো x square minus five x plus four equal to one by six. কোনাকুনি গুণ হয়ে গেল, তাহলে কি হলো? X square minus five x plus four equal to three six eighteen. তাহলে এবারে কি হবে? X square minus five x plus four minus eighteen equal to zero. তাহলে এবারে কি হচ্ছে? X square minus five x minus fourteen equal to zero. তাহলে আমরা কি করব? এখান থেকে এখানে কি হচ্ছে? এটা কি পেলাম আমরা? X square minus five x minus fourteen equal to zero. X square minus five x minus fourteen equal to zero. তাহলে এখানে কি হচ্ছে? এক্স স্কোয়ার ফোরটিন মানে সেভেন টু যা, অর্থাৎ সেভেন মাইনাস টু, কারণ এখানে মাইনাস আছে বলে আমরা মাইনাস করতে পারবো, প্লাস থাকলে প্লাস করতে হতো। তাহলে মাইনাস ফোরটিন, এইখানে যা থাকবে তার উপর নির্ভর করবে যে আমরা প্লাস করব না মাইনাস করব। তাহলে কি হলো? X square minus seven x minus minus plus two x minus fourteen equal to zero. তাহলে কি দাঁড়ালো? X common x minus seven plus two common x minus seven equal to zero. তাহলে কি হলো? এখান থেকে x minus seven x plus two equal to zero. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? X minus seven equal to zero, আর এখানে x plus two equal to zero. তাহলে কি হলো? এক্স ইকুয়াল টু সেভেন, আর এখান থেকে x equal to minus two. তাহলে নির্ণয় সমাধান আসা গেল যে এক্স ইকুয়াল টু একটা সেভেন একটা মাইনাস টু, অর্থাৎ এই সমীকরণটির দুটি বীজ আমরা পেয়ে গেলাম। তাহলে এইভাবেই এই ধরনের দ্বিঘাত সমীকরণগুলিকে সমাধান করতে হবে। এরপরে আরো দ্বিঘাত সমীকরণের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ধরনের অঙ্ক আমরা নিয়ে আসছি। আজকের মতো এতদূরই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কেমন লাগলো, ভালো বা খারাপ সেটাও জানাবে, এবং সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, বাকিদেরও জানার সুযোগ করে দিবে। ধন্যবাদ।